কথাই আছে না, যে জিনিসগুলো আপনি পালন করবেন সেই জিনিসগুলো যদি সঠিক দায়িত্বে আপনি পালন করতে না পারেন তাহলে সেই জিনিসগুলো আপনার পালন করার কোনো দরকার নেই।
আঠারোটা মুরগি কিনতে আমার প্রায় বাইশ হাজার টাকার উপরে চলে যায়। এই যে এগুলো হচ্ছে সব ডিম পাড়ার, এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে সব ডিম পাড়ার মুরগি। এগুলো এক একটার ওজন হচ্ছে দুই কেজির উপরে, আর এটা প্রায় তিন কেজির সমান আছে। এই রাতাটা দেখতে পাচ্ছেন, এটা এটা প্রায় তিন কেজির উপরে আছে। তো এগুলো এক একটা মুরগি আমার প্রায় দুই হাজার, পনেরোশো, তেরোশো, সতেরোশো এরকম করে কিনা পড়ছে। আলহামদুলিল্লাহ আমার খামারের জন্য যথেষ্ট পরিমাণ আমি মুরগি কিনেছি, আর বেশি মুরগি কিনবো না। আর আমার খামারটা কিন্তু বিশাল একটা এরিয়া করে করে ফেলছি, চাইলে আমি অনেকগুলো মুরগি কিনতে পারতাম। এই আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা নেট দিয়ে ঘেরোয়া করা, আর বিশাল একটা ঘরও কিন্তু ওদের জন্য বানাইছি আমি। আমি আপাতত আর কোনো মুরগি কিনবো না। মূলত এদের যেই ডিমগুলো পাততাছে বর্তমানে, এই ডিম থেকে আমি বাচ্চা উৎপাদন করব। ওই বাচ্চাগুলো দিয়ে আমার খামারের জন্য আমি ফিক্সডভাবে আর কি এখানে দেশি মুরগি লালন করব। সবাই নাকি এই বিভিন্ন ধরনের মুরগি পালন করে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। তো আমি দেশি মুরগির সেকশনটা বেছে নিচ্ছি, কারণ দেশি মুরগি আমার কাছে খুবই ভালো লাগে। যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু বিশাল একটা এরিয়ার জায়গা। এখানে আমি আশা করি পাঁচ থেকে ছয়শো পর্যন্ত মুরগি লালন পালন করার ইচ্ছা আছে। এই মুরগিগুলো আর আগামীকালকে হচ্ছে আমি চিকিৎসা করে ফেলবো, যেহেতু এই মুরগিগুলো আমার একদম ফিক্সড হয়ে গেছে।
ফেরাবিট এই কৃমির ওষুধটা আমার যে মুরগিগুলো বাজার থেকে আনছি, এই মুরগিগুলো হচ্ছে কোনো চিকিৎসা করি নাই। তো আমার হচ্ছে মুরগি ক্রয় করা শেষ, আচ্ছা আর মুরগি কিনবো না আপাতত। যে মুরগিগুলো আছে এগুলো সব কয়টার এখন চিকিৎসার প্রয়োজন, আমি চিকিৎসা দিতেছি। তো এটা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম। তো এই যে আপনারা যারা এক গ্রাম যদি বুঝতে না পারেন এরকম কোষা নেবেন। এখানে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সুন্দর করে ডালবেন। এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের দেশি মুরগির খেয়ে এভাবে কৃমির ওষুধ খাওয়াইতে পারেন।
পরের দিন হচ্ছে লিভার টনিক খাবাই দিব, এর পরের দিন হচ্ছে ভিটামিন, ক্যালসিয়াম এগুলো হচ্ছে খাবাই দিব। খাবাই দেওয়ার পরে মুরগিগুলোকে আর চাঙ্গা দেখা যাবে।
তো এখন হচ্ছে আমি একদম খালি পেটে এই মুরগিগুলোর আজ কোনো খাবার দিই নেই। এই সকাল সকালে যে একদম খালি পেটে খাবাই দিতেছি সবাইরে পানি। দেখেন অলরেডি খাইতেছে। কথাই আছে না, যে জিনিসগুলো আপনি পালন করবেন সেই জিনিসগুলো যদি সঠিক দায়িত্বে আপনি পালন করতে না পারেন তাহলে সেই জিনিসগুলো আপনার পালন করার কোনো দরকার নেই। এই একটা মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো আমি অনেক দূর থেকে কিন্তু একটা একটা সংগ্রহ করছি, যেগুলো আমার বিষের মুরগি করা হয় আর কি, বিষের মুরগি বলা হয়। এই মুরগিগুলোতে মূলত আমার বিষ শুরু। এখানে আঠারোটা মুরগি আছে টোটাল। এখন আমি আর নিব না, আমার মুরগি সংগ্রহ করা শেষ। এই মুরগিগুলারে আমি ভালোভাবে ট্রিটমেন্ট করে একদম আমার খামারের জন্য ফিক্সডভাবে আমি রেখে দিব।